আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো সাইক্লোপ্ল্যান ট্যাবলেট, যার মধ্যে রয়েছে ডাইসাইক্লোভেরিন হাইড্রোক্লোরাইড দশ মিলিগ্রাম। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই সাইক্লোপ্ল্যান ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। সাইক্লোপ্ল্যান ট্যাবলেট এটি মূলত একটি ঔষধ যাতে দুটি সক্রিয় উপাদান রয়েছে। এই দুটি সক্রিয় উপাদান হলো ডাইসাইক্লোমাইন এবং প্যারাসিটামল এর সংমিশ্রণে প্রতিটি সাইক্লোপ্ল্যান ট্যাবলেট গঠিত। এবার আসুন আমরা জেনে নিই এই সাইক্লোপ্ল্যান ট্যাবলেটটি এর কার্যকারিতা কি, অর্থাৎ এটি কি কি রোগে কাজ করে। সাইক্লোপ্ল্যান ট্যাবলেটটি যে যে রোগে কাজ করে তার মধ্যে এক নাম্বার হলো পেটে ব্যথা। সাইক্লোপ্ল্যান ট্যাবলেটটি সাধারণত পেটে ব্যথা, পেটের গ্যাসের ব্যথা বা পেটের বিভিন্ন অংশে ব্যথা, বিভিন্ন কারণে ব্যথার জন্য এটি খুবই কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া দুই নাম্বার হলো মাসিকের ব্যথা। মেয়েদের মাসিক পরবর্তী ব্যথাতে এই সাইক্লোপ্যান ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। তিন নাম্বার হলো ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস। আইবিএস এর যে ব্যথা, পেটের জীবাণু দ্বারা গঠিত আইবিএস বা গ্যাসের জন্য আইবিএস এর যে সৃষ্টি হয় তার জন্য যে ব্যথা হয় সেটার জন্য এই সাইক্লোপ্যান ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসুন আমরা জেনে নেব এই সাইক্লোপ্যান ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। এই সাইক্লোপ্যান ট্যাবলেটটির অবশ্যই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার মধ্যে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, এক নাম্বার হলো বমি বমি ভাব, দুই নাম্বার হলো মুখের শুষ্কতা, তিন নাম্বার হলো ঝাপসা দৃষ্টি, চার নাম্বার হলো দুর্বলতা, পাঁচ হলো স্নায়বিক দুর্বলতা, ছয় মাথা ঘোরা, সাত কোষ্ঠকাঠিন্য, আট ফাঁপা, নয় অতিসার, দশ ত্বকের ফুসকুড়ি বা আমবাত।
সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তাই আপনি যদি উল্লেখিত কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এবার আসুন আমরা জেনে নেব এই সাইক্লোপ্যান ব্যবহারের আগে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে বা আপনারা এই সতর্কতাগুলো অবলম্বন করবেন। সাইক্লোপ্যান ব্যবহারের আগে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। খাবারের সাথে বা খাবার ছাড়াই পানি দিয়ে এটি গ্রহণ করে গিলে ফেলুন। ডোজ এবং সময় সম্পর্কে আপনারা ডাক্তারের নির্দেশাবলী অনুসরণ করুন। সাইক্লোপ্যান শিশু পোষা প্রাণী থেকে দূরে একটি শীতল এবং শুষ্ক স্থানে রাখুন। সাইক্লোপ্যান ট্যাবলেটটি গ্রহণের পূর্বে আরও যেসব সকল সতর্কতা আপনারা অবলম্বন করবেন সেগুলো হলো, এটি চিবিয়ে বা চূর্ণ করবেন না। সাইক্লোপ্যান কিভাবে আপনাকে প্রভাবিত করে তা জানা না পর্যন্ত গাড়ি চালানো বা এমন কোনো গুলো কাজগুলো আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন। এখন আসুন জেনে নিই এই সাইক্লোপ্যান যাদের বা যে সকল রোগীদের গ্রহণ করা উচিত নয়। এই সাইক্লোপ্যান ট্যাবলেট যে সকল রোগীদের গ্রহণ করা উচিত নয় তাদের মধ্যে রয়েছে যাদের যকৃতের সমস্যা রয়েছে, কিডনি রোগ রয়েছে, মূত্রনালীর ব্যাধি রয়েছে, হাঁপানি রয়েছে, পাকস্থলীর আলসার রয়েছে, উচ্চ রক্তচাপ আছে, রক্তপাতের রোগ রয়েছে, হাড়ের সমস্যা রয়েছে। সম্ভাব্য ঝুঁকির কারণে ডাক্তারের পরামর্শ ছাড়া আঠারো বছরের কম বয়সী শিশু, গর্ভবতী মহিলা বা বুকে দুধ খাওয়ানো ব্যক্তিদের সাইক্লোপ্যান ব্যবহার নির্দেশিত নয় বা এটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন না। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সেবন করবেন। ধন্যবাদ।